আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে জেডবুক সিরিজের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো। এখানে হচ্ছে zbook firefly 14 G8, আর এখানে আছে zbook firefly 14 G7। তবে আজকের ভিডিওতে আমরা G8 এই ল্যাপটপটা নিয়ে বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে একটা used laptop. আমি সর্বপ্রথম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকেই আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, যেটাকে বলি আমরা 100% অথবা ফুল ফ্রেশ কন্ডিশন। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে HP zbook firefly 14 G8। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে চাইলে জেনে নিতে পারেন। মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন zbook firefly 14 G8। আর কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 1145 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার একদম বেসিক স্পিড 2.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি যেটা পাচ্ছেন আপনারা 4.40 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের টোটাল 13 MB cache memory পাচ্ছেন। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে ইন্টেলের M.2 NVMe 512 GB ক্যাপাসিটির জেন 3-র এসএসডি, যেখানে চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, বাট এসএসডির স্লট কিন্তু একটা। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস বা এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত বা 80 ডিগ্রি পর্যন্ত বলা যায়। আর ল্যাপটপটা সহজেই আপনারা অনায়াসেই এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপের আমরা বিল্ড কোয়ালিটি এবং লুকিংটা একটু দেখে নিচ্ছি। ফার্স্ট টাইম ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একটু স্পেস গ্রে টাইপের কালার। লেফট সাইড এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 90% coverage backlit keyboard, joystick button এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড বা কিবোর্ড পার্ট যেটা ফ্যাসিলিটি থাকে। ল্যাপটপের ফ্রন্ট সাইড হচ্ছে জেড লেখা আছে, যেটা জেড বুক মেনশন করে জেড দিয়ে, এবং এর ব্যাক সাইডও হচ্ছে দেখিয়ে দিচ্ছি একদম fresh condition, official original Windows 11, life time license copy. Port facility হিসেবে দুইটা type C Thunderbolt multifunctional port, তার পাশে পাচ্ছেন HDMI port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি এইচপির 100% অথেন্টিক অরিজিনাল চার্জার, যেটা 65 ওয়াট। এটা কিন্তু এই ল্যাপটপের সাথেরই চার্জার, তো এটা চার্জার কপি হওয়ার বা ডিসকোয়ালিটি হওয়ার কোনোই অপশন নাই। আমরা 100% অথেন্টিক চার্জার দিয়ে থাকি।
অপোজিট পাশে যদি শেয়ার করি, দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার মতো যে স্লটটা থাকে। অনেকের প্রশ্ন থাকতে পারে, এই ইউজ ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল এবং এই ল্যাপটপটা দিয়ে কিরকম কি কাজ করা যেতে পারে। জেডবুকের এই ল্যাপটপটা I think seal pack অবস্থায় মোটামুটি 1,40,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। মডেলটা সার্চ করে চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500। তো ছোটোখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing এবং স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, যেমন অটোক্যাড, সিভিল, তারপরে হচ্ছে যে 3D Studio Max, Photoshop, Illustrator, অনেকে কোডিং করে থাকে ল্যাপটপে, ওয়েব ডেভেলপমেন্ট করে থাকে, এই জাতীয় কাজ করার জন্য খুবই কমফোর্টেবল, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়, কারণ চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে আছে। দেখতে ছোটোখাটো মনে হলেও অ্যাকুরেট 14 ইঞ্চি এবং কালারটাও খুবই সুন্দর, মোটামুটি একটা আনকমন টাইপের কালার। 1 কেজি 500 গ্রাম বা 600 গ্রামের মতো একটু কম বেশি ওয়েট হবে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের শপ থেকে ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে পারচেস করতে পারবেন। আর বর্তমানে কিন্তু IT Valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। গিফট আইটেম হিসাবে একটা মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ দিচ্ছি। তো এটা যেমন ছিল HP ZBook Firefly 14 G8, আমাদের কাছে কিন্তু HP ZBook Firefly 14 G7ও আছে। আমি সেটার লুকসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি কেউ G7 এর প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে G7 এর কোয়ান্টিটি আছে, Core i5, Core i7 এবং G8 এরও কোয়ান্টিটি আছে, Core i7 বা Core i5 variant. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো মডেল অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।